গুড মর্নিং, সুপ্রভাত, জয় বজরংবলী। আজকে ক্রিসমাস, তো বজরংবলী আমার আরাধ্য দেবতা, তো তার নামটা আগে স্মরণ করলাম। জয় বজরংবলী, জয় শ্রীরাম। তারপর ভেবো না আমি কোনো পার্টিগত দিক থেকে বলছি, কারণ আমার ঈশ্বরকে আমি সারা জীবনই ভক্তি করতে, শ্রদ্ধা করতে ভালোবাসি সেক্ষেত্রে। তো যাই হোক, মেরি ক্রিসমাস এটাও বললাম। সবাই খুব নিশ্চয়ই আনন্দ করছো, আবার অনেকে হয়তো করছো না, যাই হোক। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি আজকের ব্লগটা ভালো।
খাবারে ভাত আর ডাল বসিয়ে।
তো বন্ধুরা কেক নিয়ে চলে এসেছে, তো এখন এই কেকটা কাটা হবে, যেহেতু বড়দিন কেক তো খেতেই হয়। যাই হোক, এখন কেকটা কাটবো আস্তে আস্তে।
টাত খাওয়া হয়ে গেছে আমাদের, দিয়ে তারপরে এখন আমরা কেক কেটে খা মানে কাটছি খাবো বলে। তো বন্ধুরা তোমাদের তো সঙ্গে করে দেওয়া সম্ভব না, তো একটা দিন নিশ্চয়ই আসবে যেদিন সবাই মিলে আমরা সেলিব্রেট করব, যেদিন আমার এক লাখ সাবস্ক্রাইবার হয়ে যাবে সেদিন তোমাদের অবশ্য করেই একটা মিট আপ ডাকবো, ইচ্ছা আছে জীবনে। তো যাই হোক, এ দেখো তোমাদের তাও এখান থেকে দিলাম, আর তারপরে চা নিয়ে বসে পড়েছি, চা খাওয়া হবে ব্যাস।
সবাই হয়তো পিকনিক করছো, আমরা পিকনিকও করছি না, ঘরেই আছি। আসলে ছোটোবেলায় অনেক পিকনিক করেছি, আর এখন অত পিকনিক করার অতটা ইচ্ছাও নেই, সত্যি কথা বলতে ইচ্ছাও করে না আর পিকনিক করতে। তো যাই হোক, আমি এখন শান্তনুর একটা নেমন্তন্ন আছে, যেন রান্নাবান্নার কোনো গল্পই তো ছিল না, নাহলে তো তো চিকেন ভাত তো হতোই। তো আজকে ও গেছে একটা শ্রাদ্ধ বাড়ি খেতে, আর আমরা মা ছেলে খাবো আজকে বিরিয়ানি। তো এখন সেটাই বাড়া হচ্ছে। তো বিরিয়ানি লাভাররা তো বোঝোই কতটা এক্সাইটমেন্ট লাগে বিরিয়ানি খাওয়ার সময়। তো যাই হোক, আমি এখন ঝটপট করে বিরিয়ানিটা বের করে নিই, খেয়ে নিই, আর তারপরে আসছি। ক্রিসমাস ডে বলে কথা, হ্যাঁ আমি হিন্দু বাঙালি হতে পারি, কিন্তু ক্রিসমাসটা ডে ঈশ্বরের প্রতি আমার একটা আলাদা শ্রদ্ধা সেই। তো যাই হোক, চলো আমি চটপট করে খাবারটা বেড়ে নিই, খাওয়া দাওয়া করে নিই মা ছেলে। তার ছেলেটাকে বলছি চান করতে যেতে, এখনও যাচ্ছে না। তো যাই হোক, আমি এখন বাড়ি, আর কথা বলতে পারছি না।
মা ছেলে বিরিয়ানি বাড়া কমপ্লিট। ছেলে যেহেতু ডিম খায় না, আমি ডিমটা নিয়েছি। আর আমরা কী বলতো দু প্লেট নিয়ে নিই, ছেলে খেতে পায় না বলে, মানে ডে দেড় প্লেট।
খেয়ে দিয়ে উঠলাম, এবার এসেছি জামা কাপড়গুলো তুলতে। আর আজকে যেহেতু ধরো পঁচিশে ডিসেম্বর, আমি খেয়ে এসে সিঁড়ি দিয়ে উঠেছি তো, আর হাঁপ ধরে গেছে, মানে পঁচিশে ডিসেম্বর আর
আর তুলসী পুজো, দুটোই জানো। তার জন্য মন্দিরটা যে খুব সুন্দর সাজিয়েছে, সেটা তোমাদের একটুখানি দেখাচ্ছি। দূর থেকে তো সম্পূর্ণ তো দেখাতে পারবো না। দেখতে পাচ্ছ বন্ধুরা, একটু আবঝা হচ্ছে আসলে। এই দেখো, এই যে এই যে মন্দিরটা, মন্দিরটা দেখানো সম্ভব না এখান থেকে। তো সামনেটা এই যে বেলুন টেলুন দিয়ে সাজিয়েছে। তো যাই হোক, এবার আমার জামা কাপড়গুলো তুলে নেবো। ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। আর তো এই বছরে সাতটা দিন পড়ে আছে দু হাজার চব্বিশে। চলো নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। টাটা।